আমার বাংলাদেশের ভাই বোনরা সবাইকে সালাম, সবাইকে নমস্কার, সবাইকে আদাব। আজকে আমি আসলে লাইভ এসেছি, লাইভে না, আমি ভিডিওতে আসছি যে একটা কথা বলার জন্য, ঠিক একজন বাংলাদেশি প্রবাসী হিসাবে, আর কিছু না। কারণ আমি আমার দেশকে ভালোবাসি, আমি কোনো দলের বা কোনো পার্টির চামচাগিরি করার জন্য এখানে আসি নাই বা করবো না। সো একটা জিনিস আমি সবাইকে জানাইতে চাই, যে জিনিসটা অনেক হয়তো বুঝে না। এই যে আজকে আপনারা আশিক চৌধুরী সম্বন্ধে, যিনি এখন বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান, ওনারা যে ট্রল করতেছেন, আমি খালি ওনার সম্বন্ধে একটা কথা বলি। ওনার জীবনে যেসব অপরচুনিটি আছে, উনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যায় খুবই আরামে থাকতে পারে। সেই মানুষটা যা এই যে বিডার যে চেয়ারম্যানশিপের দায়িত্ব যে নিচ্ছে, এটা আমার জন্য একটা ভাগ্যের ব্যাপার। আমি তো অনেকদিন বিদেশে থাকি, প্রায় চল্লিশ বছর বিদেশের মধ্যে থাকি। এত এই মানুষটা যদি চাইতো ওয়ার্ল্ডের যে কোনো জায়গার মধ্যে যায় খুবই আরামে, খুবই বিলাসের সাথে থাকতে পারত। সব ছাড়া সে ভাঙ্গাচোরা একটা দেশে দায়িত্ব নিচ্ছে একমাত্র আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায়। আজকে আপনি দেখি ওনারা নিয়ে আপনার ট্রল করেন। আপনারা হয়তো অনেকে জানেন না যে ওনার যেই কোয়ালিটি আমরা অনেকেই জানি না। এটা আমরা সত্যি সত্যিকারভাবে আমরা খুবই ভাগ্যবান যে ওনার একটা মানুষ এখানে, কারণ আমি নিজেও কিন্তু একজন ইনভেস্টার, আমি বাংলাদেশে ইনভেস্ট করছি। সো উনি একান্ত একটা দেশপ্রেমিক। আমি আজকে কথাগুলি এই জন্য বলছি কারণ আমার সেই দেশপ্রেমিকের রক্ত আমার শরীরের মধ্যে। আমার বাবা, আমার ফাদার আমেরিকা থেকে মাস্টার্স করে নাইনটিন সিক্সটি ফোরে উড কেমিস্ট্রির মধ্যে। আব্বা খুবই একজন ভালো স্টুডেন্ট ছিলেন। পাকিস্তান আমলে ওই সময় সারা পাকিস্তান, ইস্ট পাকিস্তানের মধ্যে দুজন উড কেমিস্ট ছিল, একজন আমার বাবা আর একজন ছিল ডক্টর ওমর আলী। তো আমরা ছোটো ছিলাম, আমার আব্বা ঠিক গ্র্যাজুয়েশন করার পর, মাস্টার্স করার পর আমার আব্বা যখন দেশে যায়, আমি অনেক ছোট ছিলাম। যখন আমি বড় হই, যখন মেট্রিক পরীক্ষা দেই, আব্বারে সবসময় ব্লেম করতাম যে আব্বা তোমার এত বড় অপরচুনিটি ছিল। আব্বা কিন্তু আমেরিকাতে আসার পরে অনেক জায়গা থেকে অফার পাইছিল, ইউনাইটেড নেশন থেকে, আমেরিকা ইউনিভার্সিটিগুলি থেকে, ইরাক থেকে। আব্বা কিন্তু যায় নাই। তো যখন আমি বড় হলাম, আব্বাকে জিজ্ঞেস করলাম যে তুমি যদি যাইতে আব্বা আমরাও যাইতে পারতাম, কারণ সবাই বিদেশে যেতে চায়। আব্বা কিন্তু একটা কথা বলছিল, আব্বা কিন্তু ওই সময় ইস্ট পাকিস্তান গভর্নমেন্ট থেকে স্কলারশিপ নিয়ে আসছিল এই দেশের মধ্যে। আব্বা বলছিল যে আমি এই দেশের মানুষের টাকায় স্কলারশিপে আমি লেখাপড়া করছি এবং আমি কোনো অবস্থাতেই আমার দেশ ছাড়া কোনো জায়গায় যাব না, কারণ এটা আমার ডিউটি এই দেশকে সার্ভ করা। এই ছিল আমার বাবা। আজকে আশিক চৌধুরীকে দেখা আসলে আমার মনে পড়ছে আমার বাবার কথা। তা আপনারা যারা জানেন না তাদের আবারও বলি, এই আশিক চৌধুরীর বাংলাদেশে যাওয়ার কোনো দরকার ছিল না।
আর ওনার মতো অপরচুনিটি আমি জানি আমাদের এই যে বিশেষ করে আমেরিকার মধ্যে অনেকেই কিন্তু স্কলারশিপ নিয়ে দেশের মধ্যে আসে, একটু অপরচুনিটি পেলে এই দেশের মধ্যে থাকা যায়। তো এই যে আশিক চৌধুরী দেশে গেছে, দায়িত্ব যে নিচ্ছে, এটার জন্য অ্যাপ্রিসিয়েট করেন, ওনারা নিয়ে ট্রল করেন না। আমাদের দেশে এখন যে অবস্থা, আশিক চৌধুরীর মতো মানুষ আমাদের দরকার। আমি ঠিক আছে বাঙালি হিসেবে বলতেছি, এই যে ডক্টর ইউনূসকে নিয়ে আমরা ট্রল করি, আমি একটা কথা বলি, এই যে বাংলাদেশের যতগুলি যে পলিটিক্যাল পার্টি আছে, একটা নেতার আমার দেখান যার কথা ওয়ার্ল্ডের কোনো লিডাররা শুনবে বা রেসপেক্ট করবে। এই ডক্টর ইউনূসের মুখের কথা শোনার জন্য মানুষ ওনাকে মিলিয়নস মিলিয়নস ডলার অফার করে, ওনারা সবাই চিনে, সবাই সম্মান করে, ওনার একটা জায়গা আছে এবং ওই জায়গাটাও কিন্তু উনি নিজের কৃতিত্বে করছেন। এই যে আপনারা বসে বসে পার্টি অফিসের মধ্যে বসে বসে ওনারা ট্রল করেন, আশিক চৌধুরীর ট্রল করতেছেন, আমাদের ভাগ্য কি কোনোদিন পরিবর্তন হবে না? আমরা কখনো দেশে ভালোবাসবো না? বিশ্বাস করেন, এই যে জঙ্গলি হামলাগুলি বাংলাদেশে এখন হইতেছে, এটা যদি বন্ধ না হয়, এই যে ডক্টর ইউনূস এবং আশিক চৌধুরী যেই চিন্তা ভাবনাগুলি করতেছে, ওনাদের যেই রিলেশনশিপ ওয়ার্ল্ডের সাথে আছে, সব কিছু ব্যস্ত যাবে। এই জঙ্গি হামলা বন্ধ করেন। ধর্ম নিয়ে কোনো জঙ্গলি হামলা, রাজনীতি কোনোদিন হয় না। আর আমি একটা কথা বলি, গুণী মানুষের শ্রদ্ধা করেন, মানুষের রেসপেক্ট করলে আপনি রেসপেক্ট পাবেন। মানুষ যদি গালাগালি করেন, পিনাকির মতো, ইলিয়াস হোসেনের মতো যদি গালাগালি করেন, এই দুজনের কথা একটু করে বলি বিশেষ শেষ করার আগে, এই দুজনের কথা শুনে যদি আপনার দেশে ডিস্ট্রাকশন করেন, তাহলে দেশে আর কিছুই হবে না ভাই। হয়তো আমরা সারা জীবন বাঁচবো না, কিন্তু আমাদের পর আমাদের বাচ্চারা আসবে, আমাদের জেনারেশন আছে, আপনারা ওদের ফিউচারটা নষ্ট করেন না। বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে। এই যে ডক্টর ইউনূস যেই ইনভেস্টরগুলি নিয়ে যেতে পারছে বাংলাদেশে, আমি আপনার গ্যারান্টি দিলাম, বাংলাদেশে এমন কোনো লিডার নাই, পলিটিক্যাল লিডার নাই যে কোনো ওয়ার্ল্ডের কোনো লিডার, কোনো ইনভেস্টর এদের কথা শুনবে, কারণ এদের সাথে এদের রিলেশনই নাই, এরা চিনে না। কিন্তু ডক্টর ইউনূসটা সবাই চিনে, সারা ওয়ার্ল্ড চিনে। হ্যাঁ, তো মানুষটারে কাজ করতে দেন। আপনারা এই জঙ্গি হামলা বন্ধ করেন, এই আশিক চৌধুরীরে ডক্টর ইউনূসের ট্রল করা বন্ধ করেন। হ্যাঁ, গত সরকার যেটা চলে গেছে, যে উৎখাত করা হয়েছে, ওই সরকার অনেক ভালো কাজ করছে, এটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে হবে। কিন্তু যে চুরিগুলি হয়েছে, যে মানুষের টর্চার করা হয়েছে, এটা এটা কোনো অবস্থায় গণতন্ত্রের মধ্যে পড়ে না। আর আমাদের দেশের মধ্যে এই যে পারিবারিক তন্ত্র রাজনীতি, তারপরে বিরোধী পার্টিকে টর্চার করা, তারপরে এই যে একটা সবচেয়ে খারাপ অভ্যাস যেটা চেঞ্জ করা সাইনবোর্ডগুলি, এই যে এয়ারপোর্টে সাইন, এই পার্টি আসলো, এই পার্টির সাইন দিল, এই পার্টি আসলো, এই পার্টির সাইন দিল। আমাদের বিন্দু মাত্র রেসপেক্ট নাই যে মানুষগুলি মুক্তিযুদ্ধের সময় নিজের জান বাজি রেখা যুদ্ধ করে আমাদের স্বাধীন করছে, সেই সেই যেই দলের হোক না কেন। আজকে এটাই খারাপ লাগে। আমাদের তো নাই নাই গুণ, আমরা যে মানুষটার গুণ আছে তারে নিয়ে আমরা কটাক্ষ করি। এই আশিক চৌধুরীর পায়ের কাছে আপনারা যেতে পারবেন না, যে বাংলাদেশে একটা লিডার এখনো নাই ওনার পায়ের কাছে। ওনার যে ক্যাপাসিটি, ওনার যে ক্যাপাবিলিটি, ওনার যে নেটওয়ার্কিং সারা ওয়ার্ল্ডের সাথে, কারণ ডক্টর ইউনূসের যে নেটওয়ার্কিং, ওনার কথা মানুষ রেসপেক্ট করে শুনে। বিভিন্ন দেশের প্রেসিডেন্ট বলেন, প্রাইম মিনিস্টার বলেন, কিং বলেন, এক নামে ডক্টর ইউনূসকে রেসপেক্ট করে। আর ওই মানুষটা আমরা ট্রল করি। এখন ভাই পার্টির কথা না, এখন পার্টি আপনারা সবাই দেখছেন দেশের যে অবস্থা। এখন আমাদের সবাই বাঙালি হইতে হবে, বাংলাদেশ হইতে হবে, আমাদের ফরেন ইনভেস্টমেন্টের দরকার আছে। আপনি জানেন এই যে জঙ্গি হামলাগুলি হইতেছে, এগুলির কারণে ভয়ে অনেকে যাইতে চাইতেছে না। আমি ডক্টর ইউনূসকে ক্রেডিট দেই, একমাত্র ওনার কারণে যে ইনভেস্টিং ইনভেস্টমেন্ট যে সেমিনারটা হয়েছে এবং এখান থেকে কিছু ফল আসছে, এটা আমাদের দরকার আছে। হ্যাঁ, আমাদের সবগুলি ইন্ডাস্ট্রি কিন্তু ধ্বংস হয়ে যেতেছে। এই অবস্থায় যদি কেউ হাল না ধরে, এই আশিক চৌধুরীর মতো মানুষ যদি এটা দায়িত্ব না নেয়, এই দেশ পুরা বঙ্গোপসাগরের নিচে চলে যাবে। তো প্লিজ ওনারা ট্রল করা বন্ধ করেন এবং নিজেকে প্রাউড ফিল করেন যে এমন একটা মানুষ এগুলির দায়িত্ব নিছে, আমাদের প্রধান উপদেষ্টার মতো একটা মানুষ যারা সারা ওয়ার্ল্ডে চিনে, তারা সাহায্য করেন। আমাদের ইলেকশনের কোনো দরকার, আপনি যদি আসলে সত্যিকারের দেশে ভালোবাসে থাকেন, আগে দেশকে ক্লিন করেন, সংস্কার করেন। সংস্কার কিন্তু আমাদের পলিটিক্যাল পার্টিগুলির মতো আগে করতে হবে। যেমন যারা পলিটিক্যাল পার্টির মধ্যে, সে ছাত্র নেতা হোক, সে এমনি নেতা হোক, কোনো যদি ক্রাইমের কোনো রেকর্ড থাকে বা এটা প্রমাণিত হয়, তারা সাথে সাথে পার্টি থেকে বাইর করেন এবং বাংলাদেশের সে যেন আর কখনো পলিটিক্স করতে না পারে। আর বাংলাদেশের সংস্কার যে বলেন, প্রাইম মিনিস্টার বলেন, যেই বলেন, দুইবারের বেশি যেন হইতে না পারে। তো সংস্কার এগুলো না করে আপনার নির্বাচন চাইতেছেন, আপনার কি দেশের মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারতেছেন যারা ইলেকশন চাইতেছে না? আপনারা যদি দেশের মানুষের সেন্টিমেন্টটা যদি বুঝতে না পারেন, রেসপেক্ট না করেন, জাস্ট এই পার্টি অফিসের বসে পার্টি অফিসের মধ্যে বসে বসে সংবাদ সম্মেলন করা কিছুই হবে না, মানুষের হ্যারাস করা কোনো লাভ নাই। আপনাদের নামে যদি কেউ কোনো কিছু বলে, আপনারা মানুষের শুয়োর বলেন, এটি শেম অন you. কারণ বাংলাদেশের মানুষকে বলতেছি আমাদের ফরেন ইনভেস্টমেন্ট দরকার আছে, it is very important. আমাদের দেশের মধ্যে যখন আমি দেখলাম যে ইনভেস্টমেন্ট সেমিনারের মধ্যে মানে হসপিটাল করার, তারপর আপনার ইউনিভার্সিটি, সোলার প্যানেল, এগুলি খুবই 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 ইম্পর্টেন্ট জিনিস। এবং এই মানুষগুলি যে এতগুলি টাকা এখানে ইনভেস্ট করতেছে অ্যাজ এ ফরেনার, যে ফরেনার, আমি তো চিন্তা করব, আমি তো চাই যে আমি দেশে ইনভেস্ট করতে। বিশ্বাস করেন, আমাদের দেশে অনেক মানুষ এখন চায় ইনভেস্ট করার জন্য, কিন্তু এই পরিস্থিতিতে কেউ ভয়ে যেতে চায় না। কারণ আমাদের রেড টেপ ছিল আগে, যারা ইনভেস্ট ফরেন ইনভেস্টার ছিল, যারা বাংলাদেশে এগুলি তদারক করতো, সবাই ঘুষ চাইতো। আর আমি বিদেশ থেকে, ভাই মনে রাখেন, বিদেশে আমরা যারা থাকি আমরা কিন্তু চুরি করে টাকা কামাইতে পারি না, প্রচুর কষ্ট করতে হয়। যখন একটা মানুষ বাংলাদেশের মধ্যে যায় ইনভেস্ট করার জন্য, তারা যদি হ্যারাস করা হয়, তার থেকে যদি ঘুষ চাওয়া হয়, এটাই। তো আমি আমাদের মিস্টার আশিক চৌধুরী, আমাদের আশিক চৌধুরী এবং আমি ডক্টর ইউনূস সাহেবকে একটা কথাই বলবো, আপনি যে ডিপার্টমেন্টটা করছেন ওখানের মধ্যে যেন ঘুষের কোনো এই যে আমলা যেন না থাকে, আপনার নিজ হাতে জিনিসটা করেন। যারা ফরেন ইনভেস্টার যারা আছে, আমরাও ট্রাই করতেছি, আমি নিজেও ট্রাই করতেছি আরও ইনভেস্ট করার জন্য বাংলাদেশে। আর বাংলাদেশে যারা এখানে বাংলাদেশি ভাই বোন যারা জানেন, আমি আমি জানি আমাদের আমেরিকার মধ্যে অনেক ওয়েলদি বাংলাদেশি থাকেন এখানে, ভাই ইনভেস্ট করেন, বাংলাদেশের গুড প্লেস, আপনি ইনভেস্ট করতে পারেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনারা বলতেছি, করেন। নিজের দেশ, নিজের দেশে আমরা যেমন আমেরিকান বাংলাদেশি, আমাদের আমেরিকার প্রতি দায়িত্ব আছে, তো বাংলাদেশের ইনভেস্টমেন্ট সেক্টর অনেক কিছু আছে, অ্যাগ্রো আছে, টেক ফিল্ড আছে, মেডিকেল ফিল্ড আছে, মেডিসিন ফিল্ড আছে, ফার্মাসিউটিক্যাল ফিল্ডস আছে, অনেক ফিল্ডের মধ্যে অপরচুনিটি ছিল। কারণ আমি গত বছর পাঁচ পাঁচ মাস দেশে ছিলাম, I saw, আমি এতদিন কোনদিন দেশে থাকি নাই, and I saw the opportunity. তো বাংলাদেশে যারা থাকেন, যারা বিশেষ করে পলিটিক্স করেন, আমি তাদের বলতেছি দেশে ভালোবাসেন। এই যে একটা ফরেন ইনভেস্টমেন্টের যে একটা সুযোগ আসতেছে, আপনারা নষ্ট করেন না। এই মারামারি, এই জিহাদিপনা, এই জঙ্গিপনা, এগুলি বাদ দেন। এবং বাংলাদেশের মানুষের কঠোরহস্তে যদি এগুলি দমন না করা হয়, তাহলে বাংলাদেশে কিছুই হবে না। এই যে একটা অপরচুনিটি আসছে, এটার কাজে লাগান। আশিক চৌধুরীর মতো মানুষে ট্রল করা বন্ধ করেন, ডক্টর ইউনূসের মতো মানুষে ট্রল করা বন্ধ করেন। ওই বলতে সরকার, এই সরকার, সেটা বলে তো লাভ নেই, উনি তো নিজে আসেন নাই পাওয়ারের মধ্যে আসছেন। হুম, তো দেশে যদি ভালোবাসেন, দেশে চিন্তা করেন। আমি বারবারই বলি, যে কোনো সরকার ভালো কাজ করুক, আমরা তাদের সাপোর্ট করবই, তাদের সাপোর্ট করবই, ট্রল করা বন্ধ করেন। হ্যাঁ, তো ইনভেস্টমেন্টের জন্য একটা পরিবেশ লাগে। বিশেষ করে আমেরিকানরা এই জঙ্গিপনাকে কোনো অবস্থায় আপনার পছন্দ করে না। এরপরও যে ইনভেস্টার এখানে ইনভেস্ট করতে যেতেছে, মনে রাখেন এটা একমাত্র সম্ভব হয়েছে ডক্টর ইউনূসের রেপুটেশনের উপর ভিত্তি করে। নাহলে বাংলাদেশ, আমি বারবার চ্যালেঞ্জ করে বলতেছি, আপনাদের যে নেতাগুলিরা আছেন, আপনারা সচিব মহাসচিব যারা আছেন, আপনার কারো কোনো কোয়ালিটি নাই, একজনের কোনো কারোর সাথে আপনার কোনো ওয়ার্ল্ড লিডারদের সাথে আপনার সম্পর্ক নাই, আপনারা তাদের চিনেন না, তারা আপনাদের জানো না। আজকে ডক্টর ইউনূসের কথায় কিন্তু এরা দেশের মধ্যে গেছে। উনি যাই হোক, যেভাবে পাওয়ার আসছে, I don't care. উনি যে দেশের জন্য যদি উনি ভালো করে থাকেন, I respect that man. উনি একজন সম্মানী মানুষ। মনে রাখেন, সম্মানী মানুষের সম্মান দিতে হয়, গুণী মানুষের গুণ দিতে হয়। এই আশিক চৌধুরীর মতো মানুষ, ডক্টর ইউনূসের মতো মানুষ, এরা কিন্তু নিজের গুণে গুণান্বিত। ওই যে আমার আব্বার কথা বললাম, ওনারা নিজের গুণে গুণান্বিত, এরা দেশপ্রেমিক। আর বিশেষ করে আমি দেখি এখানে স্কলারশিপ নিয়ে আসে, আসার পর যখন মাত্র স্কুল শেষ হয় কোনো রকমের চাকরি একটা নিয়ে গ্রিন কার্ড নিয়ে থাকে, এরা হইল আনগ্রেটফুল। এই দেশের মধ্যে আসছেন স্কলারশিপ নিয়ে, আমাদের গভর্নমেন্ট আপনার যেন পে করে, দেশে ফেরত যান ভাই, দেশে ফেরত যান। নাহলে যদি মুসলমান হয়ে থাকেন, আপনার এই ইনকাম, এই যে আনগ্রেটফুলনেসের জবাব কিন্তু আল্লাহরে দিতে হবে। আমি এটাও বলি, বাংলাদেশে আমাদের আমেরিকার মধ্যে অনেক ইনভেস্টর আছে যারা ইন্টারেস্টেড বাংলাদেশে ইনভেস্ট করার জন্য, কিন্তু পরিবেশ তৈরি করেন। এইভাবে মারামারি, এই যে যারা আজকে আমেরিকানরা এখানে গেছে, যারা ইনভেস্ট করবে, আপনারা কয়দিন পরে এদের প্রতিষ্ঠান ভেঙে দেবেন। আপনারা জিহাদ করতে যেতেছেন, বাটার দোকান চুরি করে জুতা পরে জিহাদ করতে যাবেন। আপনি যদি এখানে বাটার জুতা চুরি করে যদি জিহাদে যান, তাহলে আমি শিওর আপনার গাজার মধ্যে যে এই যে বিল্ডিং যেগুলি ভাঙছে বোম দেওয়া, এটা রড সিমেন্ট আপনার বিক্রি করবেন। সো প্লিজ সভ্য হয়ে যান। আমরা অসভ্য জাতির মধ্যে পড়তে চাই না। এন্ড আমি অ্যাজ এ ফরেনার হিসেবে বলছি, একজন বাংলাদেশি হিসেবে বলছি, আমার বাংলাদেশের থেকে চাওয়ার কিছু নেই, খালি দেওয়ার আছে। আল্লাহ আমার যেটাই দিচ্ছে, I am very happy. এমন একটা উন্নত দেশের মধ্যে থাকে, I am happy happy. আমার দেশের জন্য যদি কিছু করতে পারি, সব মানুষ কয়দিন বাঁচে। তো আমি যারা অন্যান্য পার্টি করেন কোনো কিছু মনে করেন না, আমি যেটা সত্যি ওইটাই বললাম। নিজের গুণে গুণান্বিত হন। পার্টি অফিসে বসে বসে আজে বাজে কথা বলেন না। এই থাকলে এইটা পুরানো রেকর্ড বাজায় না। মনে রাখেন, এখনকার জেনারেশন আপনাদের পুরানো কথা সে মারামারি ধরাধরিতে বিশ্বাস করে না। আপনি যেটা ঢাকা ইউনিভার্সিটিতে করে আসছেন, ঢাকা কলেজের মধ্যে করে আসছেন, তারপরে এমপি হয়েছেন, তারপর মিনিস্টার হয়েছেন, তারপর পার্টির নেতা হয়েছেন, আপনাদের সাথে ওয়ার্ল্ডের কোনো রিলেশন নাই। আপনাদের গণ্ডি কিন্তু বাংলাদেশের মধ্যে। কিন্তু মনে রাখেন, মিস্টার আশিক চৌধুরী এবং ডক্টর ইউনূসের গণ্ডি সারা পৃথিবীর মধ্যে। I don't care ওনারা কোন পার্টি করে না করে, as long they are doing the good job, আমি ওনাদের সাপোর্ট করবোই। কারণ আমি আমার দেশে ভালোবাসি, আমি আমার দেশের মানুষকে ভালোবাসি। সো একটা মানুষ কদ্দূর ইমোশনালি বলতে পারে যে বাংলাদেশের চার কোটি মানুষ একশো টাকা দিন ইনকাম করতে পারে না, এটা হার্ট লাগে ভাই। তো প্লিজ আপনারা এই যে পুরানো পার্টি যারা চলে গেছে, এদের দোহাই দেয়া দেয়া আর দেশটা নষ্ট করেন না, আর দেশটা নষ্ট করেন না। এখন দেশে যেটা হইতেছে, এখন দেশে গভর্নমেন্ট যেটা করতে পারলে গভর্নমেন্ট হেল্প করেন। উনি ডক্টর ইউনূস চাইলে পুরো বাংলাদেশ বদলায় ফেলতে পারবেন না যতক্ষণ না আমরা না বদলাই। সংস্কার আগে আমাদের হইতে হবে, আমাদের আগে দেশপ্রেমিক হইতে হবে। আমরা পার্টি প্রেমিক হয়ে গেছি, আমরা ক্ষমতা প্রেমিক হয়ে গেছি, আমরা পাওয়ার প্রেমিক হয়ে গেছি। আর আপনারা পুরানো রাজনীতিবিদ যারা আছেন, আপনারা রাজনীতি আপনারা এবার রিটায়ার্ড করেন, কারণ আপনাদের চিন্তাধারা খুবই খারাপ। আপনাদের চিন্তাধারা খারাপ, আপনারা আপনাদের কর্মীরা গাইড করতে পারতেছেন না, আপনাদের কর্মীরা আপনাদের কথা শুনে না, আপনার লিডারশিপের প্রতি আপনাদের রেসপেক্ট নেই, আপনারা ভালো মানুষদের নিয়ে ট্রল করেন। আপনাদের নামে কেউ যদি কোনো ক্রিটিসাইজ করে আপনারা তারা শুয়োর বলেন। আমি একজন বাংলাদেশি হিসাবে এই কথাগুলি বলতেছি।
যে বাংলাদেশে যে সম্ভাবনা আমি দেখছি গত পাঁচ মাসে, আমি এখানে যারা আছে আমার বন্ধু বান্ধব, আমার যারা আমাকে চিনেন, আমি আপনাদের ভাই এসিওর করতেছি, বাংলাদেশে ইনভেস্ট করেন। Life is much more better there. ওখানে ইনভেস্ট করেন, কারণ এটা জন্মভূমি। মনে রাখেন, বাংলাদেশ আমাদের জন্মভূমি। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, doesn't matter. End of the night, end of the day, আমরা সবাই ভাই বাংলাদেশি। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে অনেকে যাবে, হয়তো বাংলাদেশের এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না। ভাই, নিজের দেশ মশা কামড়ারও ভালো লাগে, কাদাও ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগছে, আমি এতদিন কোন দিন দেশের মধ্যে ছিলাম না, খুব গরম পড়ছে, এরপরও ভালো লাগছে। দেশ হলো দেশ, তাহলে দেশের জন্য কিছু করি আমরা, এই দেশের জন্য কিছু করি। বিশেষ করে আমরা যারা বাইরে থাকি, আমাদের যারা আমাদের যাদের ক্যাপাবিলিটি আছে, I think আমরা বাংলাদেশের মধ্যে কিছু একটা করি। আর বাংলাদেশে যদি আমরা করতে চাই, আমি এটাই বাংলাদেশের মানুষ এটাই বলতে চাই, আপনার পরিবেশটা ঠিক রাখবেন। কারণ যদি বাংলাদেশে যদি আজকে ডেভেলপমেন্ট হয়, বাংলাদেশে ইন্ডাস্ট্রি হয়, তাহলে জানেন এই বাংলাদেশ কোথায় চলে যাবে। এই যে বিশেষ করে আমেরিকার মধ্যে, ইউরোপের মধ্যে নার্স নার্সের যে এত বেশি প্রয়োজন, বাংলাদেশে যে একটা ইউনিভার্সিটি করা যায়, নার্স যদি ট্রেন করা যায়, আমাদের কতগুলি ভাই বোন এদেশের মধ্যে আসতে পারবে, বিদেশে আসতে পারবে, রেমিটেন্স পাঠাইতে পারবে। কিন্তু এই মারামারি, এই যে কথায় কথায় দাবি দেওয়া, এই আপনারা ছাত্ররা যারা যে আন্দোলন করলেন সংস্কার, ভাই কোটা এই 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 কিন্তু শেষ। এখন এইটারে সমন্বয়ক এগুলি কিন্তু শেষ, কারণ আপনারা এখন নিজেরা পার্টি করছেন, এখন আপনারা নিজের একটা রাজনৈতিক দল, তা আপনারা সমন্বয়ক, আপনারা কি হাবিজাবি এইসব এইসব আর দিয়ে না। আপনারা আপনারা তো ইয়াং ব্লাড, আপনারা ভালো করে জানেন দেশে যদি ইনভেস্টমেন্ট না হয়, ফরেন ইনভেস্টমেন্ট যদি না থাকে, এই দেশ চলবে না। আর বিদেশের সাথে, আমেরিকার সাথে, ইন্ডিয়ার সাথে মারামারি করার দরকার নেই। ওদের সাথে ভালো সম্পর্ক করেন, সবার সাথে ভালো সম্পর্ক করেন। ইন্ডিয়া আমাদের দেশ চালাবে এমন কোনো কথা না, কিন্তু ইন্ডিয়ার সাথে আমাদের রিলেশন লাগবে, আমেরিকার সাথে আমাদের রিলেশন লাগবে, ইউরোপের সাথে আমাদের রিলেশন লাগবে। আর যেই মানুষগুলি এই যে অপরচুনিটি ছাড়া, আশিক চৌধুরীর মতো মানুষ যেসব জীবনে তিনি অনেক কিছু করতে পারে, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ডক্টর ইউনূস চাইলে সব কিছু করতে পারে, কারণ ওনার সাথে ওইটা মানুষের রিলেশনশিপ আছে, ওনার মানুষ রেসপেক্ট করে, ওনার ওনার মুখের কথা শোনার জন্য মানুষ মিলিয়নস অফ ডলার্স অফার করে। এই মানুষগুলি যে একটা ভাঙ্গাচোরা দেশের দায়িত্ব নিচ্ছে, রেসপেক্ট। হয়তো আশিক চৌধুরীর মতো অপরচুনিটি আমাদের যে অনেক করে থাকতো, আমরা কেউ যেতাম না বাংলাদেশে, যেটা করতাম না। তো কথাগুলি আমি এই জন্যই বলছি, কারণ I love my country, এবং যে মানুষগুলি এগুলি করতেছে, কারণ আমি বিদেশে থাকি, আমি অপরচুনিটি জন্য এই দেশে আসছিলাম, আমি ছাত্র হয়ে আসছিলাম, এই দেশে অপরচুনিটি ছিল, আমি থেকে গেছি। কিন্তু এই লোক সব অপরচুনিটি ছাড়া দেশে গেছে। সো ওনারা সম্মান করেন, ওনারা ভালোবাসেন, ওনারা রেসপেক্ট করেন এবং আমাদের কারেন্ট গভর্নমেন্টের হেল্প করেন। ইলেকশন বাদ দেন, আগে দেশ ঠিক হোক, তারপরে অবশ্যই ইলেকশন হবে, কারণ আমি ডেমোক্রেসিতে বিশ্বাস করি। কিন্তু এইভাবে আপনারা ইলেকশন দিবেন, দেশের কোনো কিছু নাই, যে দেশ চালাইতেছে তারা আপনারা ট্রল করবেন, যে মানুষগুলি দেশের জন্য কষ্ট করতেছে তারা আপনারা ট্রল করবেন, it is not acceptable.
যাক, আমি এটাই বলতেছি যে বিশেষ করে বাইরে যারা ইনভেস্ট, বাইরের আমাদের আমেরিকার মধ্যে, ইউরোপের মধ্যে বাইরে যারা আছেন ইনভেস্ট করতে চান, ট্রাস্ট মি, বাংলাদেশে অনেক সেক্টর খোলা আছে ইনভেস্ট করার জন্য, করেন, জাস্ট do it. আর দেশের মধ্যে যারা আছেন, দেশের মানুষের কথা বলতে, আমি সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের সাথে কথা বলতেছি, আপনি এসব পলিটিশিয়ানদের খপ্পরে পড়েন না। পাঁচ টাকা দশ টাকার জন্য, পাওয়ারের জন্য don't do it. কারণ আজকে যদি আপনি কিছু একটা করে যান, এটা আপনার ছেলে ভোগ করবে, আপনার পরবর্তী জেনারেশনটা ভোগ করবে। তো পরবর্তী জেনার, কারণ আমাদের জেনারেশন তো শেষ, আমরা যে কোনো সময় মরে যেতে পারি। আমাদের পরবর্তী জেনারেশনের জন্য এমন একটা দেশ করেন যেটা আপনার নিয়ে প্রাউড করে। এখানে ওই দেশ যখন দেশ যখন ভালো হবে, এটা কোনো পার্টির দেশ হয় না ভাই, এটা আওয়ামী লীগের দেশ না, এটা বিএনপির দেশ না, এটা জামাতের দেশ না, এটা বাংলাদেশিদের দেশ। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করে সবাই যেন ভালো থাকেন এবং আমাদের দেশের জন্য উন্নতি হয়। এই জন্য সবাইকে অনুরোধ করব, ভালো মানুষের নিয়ে ট্রল করেন না, আগে জানেন এদের সম্বন্ধে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ আল্লাহ প্রত্যেকটা মানুষকে এক একভাবে বানাইছেন। এখন যদি আপনি ডক্টর ইউনূসের ট্রল করে আপনি ডক্টর ইউনূস হইতে পারবেন না, আশিক চৌধুরীর ট্রল করে আপনি আশিক চৌধুরী হইতে পারবেন না। যদি আশিক চৌধুরী হইতে চান তাহলে আশিক চৌধুরীর মতো হয় আপনি দেখান যে আমি আশিক চৌধুরীর মতো হয়েছি। এই মানুষেরা সাপোর্টারদের দাপটে নেতাগিরি করেন না। আসল নেতা যদি হয়, নেতারা কী করে? নেতার দেশে সার্ভ করে, দেশের সেবা করে। আর আপনারা সবাই বসে রয়েছেন পকেটে, কারণ আপনারা পকেটে সার্ভ করার জন্য, পকেট বড় করার জন্য। আপনাদের ব্যবহার পর্যন্ত ভালো না, আপনার কর্মীদের সাথে পর্যন্ত দুর্ব্যবহার করেন, আপনার ম্যানর পর্যন্ত নাই। তা আপনার বিদেশিদের সাথে কেমনে আপনারা কথা বলবেন? কারণ বিদেশিদের সাথে কথা বলার গুণ আপনাদের নাই। শিখেন ডক্টর ইউনূসের কাছ থেকে, ওটা শিখেন আশিক চৌধুরীর কাছ থেকে, তারপরে এসে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।